নমস্কার বন্ধুরা, আজকে গলদা চিংড়ির একটি রেসিপি করব, তা হলো গলদা চিংড়ি কষা। এই গলদা চিংড়ি কষা কিন্তু খেতে খুবই ভালো লাগে, একদম ঝাল ঝাল মুখরোচক। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। যদি ভালো লাগে রেসিপিটা দেখার পরে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করেছি। এখানে দশটার মতন ছোট সাইজের গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়িগুলো একটু সাইজে ছোট, আর এই চিংড়িগুলো মাথার কাছে খানিকটা খোলা রেখে দিয়েছি, লেজের কাছে খানিকটা, আর মাঝখানে যে কালো মতন নোংরা একটা থাকে সুতোর মতো, সেটা বার করে নিয়েছি। এইভাবে চিংড়ি মাছ পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে এই চিংড়ি মাছটা রেখে দিতে হবে। এক চামচ লবণ আর হাফ চামচ হলুদ দেবো, আর দিয়ে দেবো আমি এক চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা দিলে দিয়ে দিলে কি হয়, মাছটা ভাজার পরে কালারটা খুব সুন্দর আসে। এবার ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি, আর মাথার ভিতরে আঙুল দিয়ে দিয়ে একটু নুন হলুদটা আমি ঢুকিয়ে মেখে নেব। তাতে চিংড়ি মাছটা রান্নার পরে কিন্তু খুব স্বাদের খেতে হবে। আপনারা এই একই পদ্ধতি করে চিংড়ি মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে পাঁচ মিনিটের জন্য অন্তত রেখে দেবেন। দেখুন মাছগুলো মাখা হয়ে গেছে। কিছু মশলা এখানে নিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা, আর আদা রসুন কাঁচা লঙ্কা বাটা আর টমেটো বাটা। একটা টমেটো বেটে রেখে দিয়েছি। এবার এই মশলাগুলো আমি রান্নাতে প্রয়োজন অনুযায়ী ব্যবহার করব। কড়াইতে সর্ষের তেল গরম করে এক এক করে সব কটা মাছই আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো এক মিনিট ভাজা হলে উল্টে আর এক পিঠটা ভেজে নেব। এই মাছ অতিরিক্ত ভাজার দরকার নেই, দু মিনিটের মতন ভাজলেই কিন্তু হয়ে যায়। বেশি ভাজলে মাছগুলো শক্ত হয়ে যায়। আমার দু মিনিটের মধ্যে মাছ ভাজা হয়ে গেছে। দেখুন মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পরে আরও এক বড় চামচ আমি তেল এখানে দিয়ে নেব। এই রান্নার জন্য আমি সর্ষের তেল ব্যবহার করছি। চিংড়ি কষা সর্ষের তেল দিয়ে করলে কিন্তু খুব ভালো হয়। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী তেল ব্যবহার করবেন। গোটা গরম মশলা তেলে দিয়ে দিলাম, আর হাফ চামচেরও কম গোটা জিরে দিচ্ছি, একটা তেজপাতা দেব। এই গোটা মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো কুচনো পেঁয়াজটা। পেঁয়াজটাও লাল করে ভেজে নিতে হবে। দু তিন মিনিট ধরে লাল করে পেঁয়াজটা ভেজে নেব। যখন পেঁয়াজটা লাল ভাজা হয়ে যাবে সে সময় বেটে রাখা পেঁয়াজটা দেব। অল্প অল্প করে বাটা পেঁয়াজটা দেব আর মিশিয়ে নেব। পেঁয়াজ বাটা পেঁয়াজটাও লাল করে একটুখানি ভাজবো যাতে কাঁচা গন্ধটা একদম চলে যায়। কাঁচা গন্ধ যাওয়া অবধি পেঁয়াজটা ভেজে নেব। আর পেঁয়াজ ভাজা কমপ্লিট হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট। দু চামচ দিয়ে দিচ্ছি এই আদা কাঁচা লঙ্কা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা একটু ভেজে নিয়ে এখানে কাঁচা ভাবটা যতক্ষণ না যাচ্ছে ভাজবো। ভেজে নিয়ে দিয়ে দেবো টমেটো বাটাটা। টমেটো বাটা ভালো করে মিশিয়ে নেব, আর মিশিয়ে নিয়ে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেব। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী লবণটা এ সময় দিয়ে নেবেন। আমি লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে নেওয়ার পরে কিছু গুঁড়ো মশলা দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো আর হাফ টিস্পুন আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর কটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। যেহেতু একটু ঝাল ঝাল হবে এই কষানো চিংড়িটা, তাই একটু ঝালটা বেশি পরিমাণেই দিলাম। অল্প পরিমাণে জল দিয়ে দিলাম আর মশলাটা তেল ছাড়া অবধি অপেক্ষা করব। তেলটা ছেড়ে গেলে, কাঁচা মশলার গন্ধ একদমই চলে গেলে এখানে আমি দু কাপের মতন উষ্ণ গরম জল ব্যবহার করব ঝোলের জন্য। ঝোলটা যখন খানিকটা ফুটে উঠবে তখন এখানে আমি মিশিয়ে দেব ভাজা চিংড়িগুলো। ভাজা চিংড়িগুলো এক এক করে এই ঝোলে দিয়ে দিতে হবে। ঝোলটা ফুটে উঠলে তবেই কিন্তু চিংড়ি মাছটা দিতে হবে। ঝোলটা দেখুন ফুটে উঠেছে। এবার চিংড়ি মাছগুলো আমি এক এক করে এই ঝোলে দিয়ে দিচ্ছি। আর ঝোলে দেওয়ার পরে চিংড়ি মাছগুলো একটু এপিট ওপিট করে দেবো, ভালো করে ঝোলের সাথে মিশিয়ে দেবো। তারপরে ঢেকে পাঁচ সাত মিনিট চিংড়ি মাছটা একটু রান্না হতে দিতে হবে, কারণ ভালো করে যদি না ফোটানো হয় তাহলে চিংড়ির ভেতরে গ্রেভিটা ঢুকবে না। ঢাকা দিয়ে দিয়েছি আর পাঁচ সাত মিনিট পরে দেখুন চিংড়ি মাছটা খুব ভালো করে রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে হাফ চামচের মতন আমি গরম মশলার গুঁড়ো ব্যবহার করব। গ্রেভির সাথে ভালো করে গরম মশলার গুঁড়োটা মিশিয়ে নিয়ে এক মিনিটের জন্য ফুটিয়ে গ্যাসটা অফ করে পাঁচ মিনিট ঢেকে রেখে দিতে হবে। তাতে গরম মশলার গন্ধটা পুরো রান্নাতে কভার হয়ে যাবে। পাঁচ মিনিটের জন্য রান্নাটা ঢেকে রাখার পরে পাঁচ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। দেখুন চিংড়ি কষাটা দেখতে ঠিক এরকম হয়েছে, খুবই সুন্দর কালার এসছে। আপনারাও বাড়িতে বানিয়ে নিন, খুব সহজে এই রান্নাটা হয়ে যায়, খেতে কিন্তু খুবই ভালো লাগে, একদম ঝাল ঝাল মুখরোচক চিংড়ি কষা। এই রেসিপিটা দেখার পরে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বাড়িতে বানাবেন। আজকে তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।